বন্ধুরা, তো আজকে আপনাদের জানাবো যে অনলাইনের ভিতরে কোন কোন অন্যায়গুলো করলে আপনারা দ্রুত ধরা পড়বেন, ঠিক আছে? তো আসলে কিভাবে আমরা আমাদের অন্যায়গুলো করি আর এই অন্যায়গুলো আসলে ধরা পড়ে, ঠিক আছে? আর কোন কোন আইডিগুলো আসলে আমাদের সবসময় চেক লিস্টে থাকে এবং প্রতিনিয়ত চেক করে থাকে, ঠিক আছে? সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধবরা শিখে নিতে পারে আর এই অন্যায় কাজগুলো থেকে বিরত থাকে, ঠিক আছে? তো আমরা জানি ইতিমধ্যে আমাদের মাঝে যে ফেসবুক আপডেট চলতে আছে, একটা বড় ধরনের আপডেট, আর যে আপডেটের মাধ্যমে আমরা ভালো পরিমাণের একটা ইনকাম করতে আসি মনিটাইজেশন করে, ঠিক আছে? তো কোন কোন আইডিগুলো আমাদের চেকলিস্টে থাকে এবং আমাদের প্রতিনিয়ত চেক করে থাকে, আর কোন কোন আইডিগুলো চেকলিস্টে থাকে না এবং চেক করে না, ঠিক আছে? আগে প্রথমে বলি যে কোন কোন আইডিগুলো আমাদের চেকলিস্টে আছে আর কীভাবে চেক করা হয় সেগুলো, ঠিক আছে? তো প্রথমে আমরা ফেসবুক থেকে ইনকাম করার জন্য কিংবা ইউটিউব থেকে ইনকাম করার জন্য আমরা যখন একটা আইডি মনিটাইজেশন করি, ঠিক আছে, দেখা যাইতেছে আমি স্টার সেটা পেয়েছি, মনিটাইজেশন করে ফেলেছি, ঠিক আছে, ঠিক আছে, টিআইএন সার্টিফিকেট দিয়ে, ঠিক আছে। তো মনিটাইজেশন যখন করি আর আমরা যখন ওই আইডিতে কাজ করি, প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, পোস্ট করি, ঠিক আছে, কিংবা মেসেঞ্জারে কথা বলি ইত্যাদি যাই করি না কেন, আমাদের সে আইডিটা প্রতিনিয়ত চেকিংয়ে থাকে। কারণ আমরা যখন কাজ করে থাকি তখন আমাদের সেই আইডিটা বাংলাদেশ সার্ভার যেটা থাকে, সার্ভার টিম, সে সার্ভার টিমে কিন্তু প্রথমে চেক থাকে, ঠিক আছে, চেক করতে থাকে, চেক করতে থাকে কিন্তু তারা যে আমরা কোনো অন্যায় কাজ করছি নাকি, কোনো অন্যায়ের সাথে জড়িত আছি নাকি, কিংবা আমরা কোনো কিছু মানুষের ক্ষতি হবে এই সব কিছু শিখাতে আসি নাকি, ঠিক আছে। তার জন্য কিন্তু আমাদের যে আইডিগুলো মনিটাইজেশন আছে সেই আইডিগুলো কিন্তু তারা প্রতিনিয়ত চেক করতেই থাকে, চেক করতে থাকে, অটোমেটিক চেক করতেই থাকে, ঠিক আছে। আর যখন আমরা অন্যায় কাজগুলো করে থাকি, একদম গ্রিন সিগন্যাল, যেটা সিগন্যালের মতো তাদের কাছে বাজতে থাকে, ঠিক আছে, যে আমরা একটা অন্যায় করে ফেলেছি, ঠিক আছে, তারা কিন্তু সেই সময় ধরে ফেলে আমাদের সেই ভিডিওটা কিংবা পোস্টটা কিংবা যে কোনো একটা বিষয় হোক না কেন, সেটা কিন্তু তারা ধরে ফেলে, ঠিক আছে। আর যখন ধরে ফেলে তখন কিন্তু আমাদের প্রতি আইনগত ব্যবস্থা নেয়, ঠিক আছে। এবার বলি যে কোন আইডিগুলো চেকলিস্টটা থাকে না এবং চেক করে না, সেই আইডিগুলো হইতাছে যে আপনি পার্সোনাল আইডি ব্যবহার করতে আসেন, আপনার সেই আইডিতে মনিটাইজেশন নেই, কোনো কিছু নেই, ঠিক আছে, সেটা হোক না কোনো ফেসবুক কিংবা ইউটিউব, ঠিক আছে, সেই আইডিগুলো কখনো তারা চেক করে না, ঠিক আছে। কী কারণে চেক করে না? যে সেটা প্রাইভেসি অ্যাকাউন্ট, সেটাতে ভালো পরিমাণে একটা ভিউ আসে না, ভালো পরিমাণের কোনো কিছু আসে না, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু সে আইডিটা চেক করা হয় না, তারা চেক করে না, ঠিক আছে। তো সেই আইডিগুলো কখনো চেকও হবে না, আর সেই আইডিগুলো চেক হবে যে আইডিগুলো থেকে আপনি ইনকাম করবেন, যেগুলো পাবলিক মিডিয়ায় আপনি কাজ করবেন, তখন কিন্তু ক্রাইম সার্ভার যেটা থাকে আমাদের বাংলাদেশে, সে বাংলাদেশ থেকে যেহেতু আমরা কাজ করি, প্রতিটা দেশই কিন্তু এই সার্ভারটা আছে, সে সার্ভার কিন্তু কন্ট্রোল করে, ঠিক আছে। তো আমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখেন, আমি আপনাদের বললাম যে আসলে কীভাবে চেক হয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা কিন্তু কোনো সময়কার জন্য এসব কাজগুলো করবেন না, ঠিক আছে। কোনো এমন কোনো কিছু ভিডিও আপলোড করবেন না যাতে আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা ইত্যাদি আছে তাদের ক্ষতি হয়, ঠিক আছে, কিংবা তারা খারাপ কিছু শিখে। আপনি সবসময় চেষ্টা করবেন এমন ভিডিও তৈরি করার যে ভিডিওগুলো দেখে মানুষের উপকার হয় এবং মানুষ কিছু শিখতে পারে, ঠিক আছে। কিংবা এমন কোনো কিছু আপনি করবেন না যেটাতে মানুষ বিভ্রান্ত হয়, ঠিক আছে। এখন আমরা বলি যে অনলাইনে অনেক কিছু কিন্তু এরকম হয়ে আছে, তাদের কি দেখেন ভাই, তারা কিন্তু ঠিকই সাজা পেয়েছে, শাস্তিও পাইতে আছে, ঠিক আছে। কারণ যারা এই সব কিছু করেছে তাদের দেখবেন যে হয়তো মনিটাইজেশন নাই নিয়ে গেছে, সাথে সাথে নিয়ে যাবে, ঠিক আছে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনি এমন কিছু করবেন, আপনাকে এক কথায় আমি বুঝিয়ে দিই, যেটা সমাজে চলে, ঠিক আছে, যেটা সমাজে একসাথে বসে দেখতে পারে, যেটা সমাজ একসাথে বসে ভাবতে পারে, ঠিক আছে, যেটা ভালো দৃষ্টিতে তারা নিতে পারে, ঠিক আছে। এই সব কিছু কন্টেন্ট তৈরি করবেন, এই সব কিছু ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন যে আপনি ইউটিউব, ফেসবুক যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, আপনার কোনো দিন কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আপনি কোনো দিন আইনের প্রতি আইন আইন আপনার প্রতি কোনো আইনগত ব্যবস্থা নিতে পারবে না কিংবা কোনো কিছু করতে পারবে না। কিন্তু আপনি অন্যায় করলে ভাই আপনাকে শাস্তি পেতেই হবে, ঠিক আছে। তা আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আসলে আমাদের আইডিগুলো চেক করা হয় এবং কীভাবে আমাদের চেক লিস্টে থাকে আইডিগুলো। তো আমরা যে কাজ করতে আসি ভাই, আমাদের সব আইডিগুলো কিন্তু চেক লিস্টে থাকে, ঠিক আছে। জাস্ট আমাদের এই দিক থেকে সুরক্ষিত রাখার জন্য কিন্তু আমাদের ভালো কন্টেন্ট, ভালো কিছু করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এ কারণে আমি সবসময় একবার বলি যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ঠিক আছে। আপনারা সবসময় কিন্তু একটা ভিডিও তৈরি করার সময় আপনারা বারবার দেখবেন যে সেই ভিডিওতে ভিডিওতে কোনো কিছু খারাপ কোনো কিছু হচ্ছে নাকি, কিংবা মানুষ ক্ষতি হবে এরকম কোনো কিছু দিচ্ছ নাকি, ঠিক আছে। কিংবা আপনি এমন কোনো কন্টেন্ট বানাবেন না, ভয়ানক কোনো কন্টেন্ট বানাবেন না যে কন্টেন্টে যেগুলো হার্ডের মানুষ থাকে তারা ভিডিওটা দেখে তাদের সমস্যা হয়, ঠিক আছে। এসব কিছু কন্টেন্ট বানালে কিন্তু আপনার প্রতি আইনগত ব্যবস্থা নেবে আমাদের সার্ভার থেকে। আমাদের বাংলাদেশ সার্ভার আছে, তারা যখন পরিচালনা করে, চেক করে, ঠিক আছে, তারা কিন্তু এইসব বিষয় নিয়ে কিন্তু চেক করতে থাকে। তা আসলে আমি এই কারণে ভিডিওটা করলাম যাতে করে যারা নতুন আছে, যারা কাজ করতে আসে, তারা কিন্তু এসব কিছু বুঝে না, তারা যেন এই ভিডিওটা দেখে বুঝতে পারে যে আসলে এসব কিছু কীভাবে পরিচালনা হয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন আর এই কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন, সুন্দর কাজ করেন, সুন্দরভাবে ইনকাম করেন, আপনাদের যাত্রাটা শুভ হোক, দোয়া করি সবাই ভালো থাকবেন।